সময় কারোর জন্য অপেক্ষা করে না। যেমনটা দেখো, মেলা আসবে আসবে ভাবছি, কিন্তু ওই যে চলে আসলো, আবার চলেও যাবে। নমস্কার বন্ধুরা, আমি রিম্পা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। বড়দের প্রণাম, ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আর হ্যাঁ, অনেক দিন থেকে না লং ভিডিও দিতে পারছি না, কারণ কেন যেন আমার ভালোই লাগছে না, যার জন্য শর্ট ভিডিও দিয়ে আসছি। তো আজকে লং ভিডিওটা হচ্ছে মেলাতে আমরা যা কিছু করব সেটাই ভিডিও হবে। মেলাতে বরের সঙ্গে ঘোরাঘুরি করতে আমার একদমই সময় পাই না, কারণটা কি বলো, আমার বর কালেকশন করে মেলাতে, আর আমি ওর সঙ্গে একদমই ঘুরতে পারি না। যার জন্য এর আগের দিন মানে রবিবার দিন ওর সাথে একটু বেরিয়েছি যে চলো একটু হাঁটাহাঁটি করি, দেখি কেমন দোকানপাট আসে। আর এই দেখো বাচ্চাদের নিয়ে বেরিয়েছি, এরা কি অবস্থা করছে। মেলাতে আসে না বাচ্চাদের খেলনার মানে গাড়ি টাড়ি সব কিছু, তো এটাই একটা মানে জাম্পিং করে। জাম্পিংয়ের যে মালিকটা মানে এই সব খেলনাপাতি যা নিয়ে আসছে ওরা, তো ওর বাবার সাথে কিন্তু ফিল্ড আমাদেরকে দেখেছে, দেখে বললো যে বাচ্চাদেরকে ছেড়ে দাও এটার ভেতরে, ওরা খেলা করতে থাক। আর দেখো ছেলে লাফাচ্ছে আর মেয়ে আছে শুয়ে। তো বারে বারে বলছি যে বাবা চল বাড়ি যাই, ওরা দুজনে থেকে একজনের কিনারে চাপছে না, জানে যে চেপে গেলে তো আমাকে বাড়িতে নিয়ে যাবে। দেখো ছোটোটা আছে শুয়ে আর বড়টা লাফাচ্ছে, ওর মানে ভীষণ ভালো লাগছে, আনন্দ করছে। মোটামুটি না হলেও এক দেড় ঘন্টার মতো ছিল এটার ভেতরেই, তো কিছুতেই আসছে না। আর আমার তো ঠান্ডা লাগছে, তাছাড়া মেয়ের লেগে গেছে ঠান্ডা খোলা মাঠের মধ্যে। এরপর একদম চলে আসলাম সকালবেলা, স্নান টান করে পূজা টুজা সেরে চলে আসলাম মন্দিরে। যে সকালবেলা সময় না পেলে আমি সারাদিনও সময় পাবো না, তো মন্দিরে কিছু ভিডিও করে নিলাম। এটা হলো সেলফি ওঠার জন্য সাজিয়েছে। তাছাড়া কুঞ্জবন যেটা বলে, যেখানে মিলনটা হবে, দেখো খুব সুন্দর করে সাজিয়েছে।
কলার মোচার মধ্যেও ফুল গেঁথে দিয়েছে। এখন তো দেখা যাচ্ছে একটা লোকও নেই, কিন্তু যখন মিলন হবে এক ফোঁটা পা রাখার মতো জায়গা থাকে না, এতটা ভিড় হয়। এই সব কিছু রবিবার দিন সাজিয়েছে, কারণ সকালবেলা একদমই সময় পাবে না সবাই। সবার প্রিয় মন্দির রাধাকৃষ্ণ, এখানে যারা যারা মানত করে যায় তাদের অবশ্যই মানে মানত পূরণ হয়। তো অনেকে কিন্তু অনেক কিছু এখানে দান করেছে। এই দেখো মন্দিরের সামনাটা খুব সুন্দর সাজিয়েছে। এটা হলো মন্দিরের সামনে যেটা মেন গেট পড়ে সেটা, আর ডিজাইনটা দেখো, আমার তো বেশ ভালোই লেগেছে। আমাদের এই মেলা সোমবার আর মঙ্গলবার দুদিনই মেলা হয়। এর আগের থেকে শনিবার থেকে মেলা কিন্তু স্টার্ট হয়ে যায়, তো টুকিটাকি কিন্তু বেচাকেনা শুরু করে দেয়। সকালবেলার ভিউটা কিন্তু খুব সুন্দর, সারাদিন সময় পাবো না বলে। আচ্ছা তোমরা বলো তো, বাড়ির পাশে হচ্ছে মেলা, বাড়িতে কি মন টিকে? আমার তো মন টিকেই না, তবু কি করব, থাকতে হবে, কাজ করতে হবে। আর এই যে দেখো কৃষ্ণ সাজানোর জন্য বসে গেছি, রাধাকে ওর বাড়ি থেকে সাজিয়ে দিয়েছে। রাধা চলে যাবে মন্দিরে, আর কৃষ্ণ মোটামুটি আধা ঘন্টা পরে যাবে মিলন হওয়ার জন্য। সকালবেলা আমার কাজকর্ম, তাছাড়া বাচ্চাদের কাজকর্ম, স্নান ধুতি এই করতে করতে, সাজানো গোছানো করতে করতে হয়ে যায় বিকেলবেলা, মানে এই মেলাটার দিন আর কি। এরপর নিজের জন্য একটু সময় বের করে সাজাগোজা করতে করতে হয়ে যায় মিলনের সময় চলে যায়। তোমরা বলো তো কৃষ্ণকে সাজানোটা কেমন হয়েছে? পুরোপুরিটা আমি সাজিয়ে দিয়েছি। ওই ধুতিটা দেখতে পাচ্ছ, এটা আমার দেওর সাজিয়ে দিয়েছে। তো ধুতি পরানোর আমার একদমই অভিজ্ঞতা নেই, যার জন্য ভাইকে বললাম যে পরিয়ে দাও। আর ওই যে দেখতে পাচ্ছ যে কৃষ্ণের সাথে ওটা কিন্তু বৃন্দে, যেটা মানে বৃন্দে কিন্তু কৃষ্ণকে নিয়ে যাবে রাধার কাছে মিলন হওয়ার জন্য। তো দেখো কত লোকজন আছে।
এই যে দেখো কানেরটা আমি পরলাম, আর গলারটা আমার মেয়ে পরে আছে।
তোমাদেরকে তো বলেছিলাম এই লেহেঙ্গাটা আমি মেলার দিন পরবো, তো এই যে পরে চলে আসলাম। আর এই গাইস দুঃখের বিষয় একটা, এই ব্লাউজটা বানাতে দিয়েছিলাম কিন্তু ব্লাউজটা হয়নি, যার জন্য আমাকে অন্য ব্লাউজ দিয়ে পরতে হয়েছে। তবে খারাপ লাগছে না, ভালোই লাগছে, নিজেরটা নিজে প্রশংসা করছি।
অধীর হয়ে রব
গাইস, এটা সুতারপাড়া কুঞ্জ মেলা, লোক হতেই হবে। আর দেখো কত লোক হয়েছে, কার মাথা কে দেখে। এখন তো তবু কম, যখন মিলনটা হয়ে যাবে তখন দেখবে।
বাড়ি এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই দেখো আমার হাতটা, মানে কৃষ্ণকে যে রং মেখেছি তাই আর কি হাতে একটু বেজে আছে, আর সেটা সমস্যা নাই, সাবান দিয়েছি উঠে গেছে, আর একটুখানি আছে সেটা উঠে যাবে। এখানে আছে বেগুন ভাজি, এখানে আছে ঘন্ট, আর এখানে আছে ডাল। আজকের দিনে সবাই নিরামিষ খায়, আমরাও খাচ্ছি।
ওই দাঁড়া দাঁড়া, তোমাদেরকে বলেছিলাম না যে মিলন হওয়ার সময় দেখো কত লোক হয়েছে। আর এইটা আমার জেঠু আমার কোলে আছে, ওর মা খাওয়া দাওয়া করছে। ভাবলাম যে নিয়ে যাই মেলাতে, ও লোকজন দেখবে, ভালো লাগবে। আর পাশে এটা আমার কি বলবো দেওর।
কৃষ্ণচন্দ্র হাসিয়া হাসিয়া,
রাধাকৃষ্ণের মিলন হয়ে গেছে, তো অনেকে কিন্তু দাঁড়িয়েছে লাইন দিয়ে, সেটা ওই রাধাকৃষ্ণকে প্রসাদ খাওয়াবে বলে। তো অনেকে কিন্তু বলে কি জানো, এটা নাকি কলা খাওয়া মেলা, যে রাধাকৃষ্ণকে কলা খাওয়া, যার জন্য মেলাটার নাম দিয়েছে কলা খাওয়া মেলা। আসলে তেমন কিছু না। আমি আগে ভেবেছিলাম যে উপোস থাকবো, তো চিন্তা করে দেখলাম যে আমারও তো বাচ্চা আছে, জায়েরও বাচ্চা আছে, তো কার বাচ্চা কে রাখবে, রাখার মতো কেউ নাই, যার জন্য ভাবলাম যে না দিব না, পরের বছর দিয়ে দেবো। লোকজন আসবে, মন্দির দর্শন করে চলে যাবে, না না সেটা হতে পারে না। লোকজনের জন্য প্রসাদের আয়োজন করা হয়েছে, সবাই এক এক করে লাইন দিয়ে প্রসাদ নিয়ে যাবে। আর এইখানে যে প্রসাদ দেওয়া হয়, এই প্রসাদটা মানে কি বলবো, এতটা টেস্ট হয়, তোমরা না খেলে হয়তো তোমরা কোনোদিন বুঝতে পারবে না। যারা যারা মেলায় আসবা অবশ্যই চলে এসো পৌষ মাসের দ্বিতীয় সোমবারে। সেটা মানে তারিখ হিসাবে নয়, দিন হিসাবে নয়, সেটা হলো বার হিসাবে, পৌষ মাসের দ্বিতীয় সোমবারে।
যেই কানাই নিকট গেল, কানাই স্পর্শ করতেই তন্তু হয়ে জ্ঞান।
হয় নাকি? এটা অরিজিনাল ঠাকুর। হ্যাঁ, বেশি কিছু বেশি কিছু বলে বল পরে মুশকিল।
মেয়েকে ঘুম পাড়িয়ে চলে আসলাম আমরা দুই দিদি, আমার ভাগ্নে আর আমার দাদা। তো কিছুক্ষণ পর আবার চলে আসি, ফোন করেছে যে মেয়ে উঠে গেছে, দৌড়ে চলে আসলাম। তো আমার ঘোরাঘুরি এই, আর ওই দেখো আমার দেওর কি করছে। গাইস, ছোট ছোট দেওর থাকলে একদমই টেনশন নাই। কারণটা কি, মেলাতে ঘুরতে যাবা, সবাইকে একটা একটা কাজ ধরিয়ে দিবা। যেমনটা আমার এই দেওয়ার করছে, আমার মেয়ে বহন করছে, আরেক দেওয়ার আমার জিনিসপাতি বহন করছে। আর সবশেষে এই যে এগরোল খেয়ে চলে আসলাম বাড়িতে। আর চিনি তো হাত পেতে আছে, আমাকে দিয়ে দাও, আমি এটা খাবো। ও তো খেতে পারবে না আমি জানি ভাই।
ভালোই।
তোমাদেরকে প্রথমে বলেছিলাম বর নিয়ে ঘোরার মতো সময় নাই, কারণ বর থাকবে কালেকশন করার ব্যস্ত, তাই আমি দেওয়ার নিয়ে ঘুরছি, কেউ কিছু মনে করো না। যাই হোক, ভিডিওটা এখানে তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.